আমিও ঘুরে আসলাম খুলনা বাণিজ্য মেলা থেকে। যদিও ভিডিওটা রোজার আগে ছিল, আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল, তারপরেও আমি সম্পূর্ণটা সব কিছু শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Subsina Oni and welcome to my new video. মেলায় আসবো আসবো করে আসা হয়ে উঠছিল না, দেন আম্মুকে নিয়ে চলে আসলাম মেলায় ঘুরতে। মেলায় অনেক নতুন নতুন জিনিস দেখবো এটা আশা করে এসেছিলাম, বাট তেমন কোনো নতুন জিনিস ছিল না। অ্যাজ ইউজুয়াল যেরকম মেলাতে থাকে, আমরা আসলে যেরকম দেখতে অভ্যস্ত থাকি সেরকমই, আনকমন কিছু আমার কাছে চোখে পড়েনি। আর কিছু নোজপিন দেখতেছিলাম। আসলে মেয়েরা এই টাইপের জিনিসগুলোর প্রতি বেশি অ্যাট্রাকশান থাকে। আমি অবশ্য ক্লিপ, কানের দুল এগুলো দেখতেছিলাম। আর চুড়ি দেখলে তো মাথা এমনিই কাজ করে না। অনেক জিনিসপত্র আছে যেগুলো দেখলে আমার আসলে খুব নিতে মন চায়। তারপরেও সব কিছু থেকে আমি কয়েকটা কানের দুল বেছে বেছে নিয়েছিলাম আর কয়েকটা ক্লিপ নেওয়া হয়েছিল, সেগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। আর মেলার যে কানের দুলগুলো এগুলো অনেক বেশ ছোটো ছোটো হয়, আমার কাছে খুব ভালো লাগে। আর চুড়ির প্রতি আমার অ্যাট্রাকশন বরাবরই কাজ করে, চুড়ি দেখলে আমি সেখানে চলে যাই। ইউনিকের মধ্যে দেখলাম বেশ কিছু পিঠার ছাঁচ পাওয়া যাচ্ছিল, এখান থেকে বেছে আমার আম্মু কতগুলা নিয়ে নিল। দেন মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইডসও ছিল বাচ্চাদের জন্য, আর প্রচণ্ড ভিড় ছিল এই পিঠার ছাঁচের এই জায়গাটায়। মেলাতে এরকম কিছু কিছু অ্যাট্রাকশন থাকে যেখানটায় মহিলারা এসে আটকাবেই। পিঠার ছাঁচের এখানটায় দেখলাম, আর একটা দেখলাম সবজি কাটার যে মেশিন, ও ঠিক ওই জায়গাটায় অনেক বেশি ভিড় থাকে। এই দুই জায়গাটায় মানুষ আসলে না কিনলেও ওই দুই জায়গাটাতে একটু বেশি ভিড় করে। ছোট সংসারের অনেক জিনিসপত্র ছিল, আরও বেশি ভালো লাগে এইভাবে বাহারি করে যখন পান সাজিয়ে রাখে তখন। আর এই যে মোস্ট অ্যাট্রাকশনেবল অনেক বড় একটা টাওয়ার, আর বাচ্চাদের এই ড্রাগন দেখলে আমার নিজেরই মন চায় আমি ড্রাগনে উঠে বসে থাকি। তারপরেও এটা যেহেতু বাচ্চাদের বাচ্চাদের রাইডস। তারপরে চলে আসলাম এই যে ছোট্ট ঘোড়া দেখতে, নাগরদোলাও কিন্তু আছে। মাটির জিনিসের প্রতি অ্যাট্রাকশন আমার ছোটোবেলা থেকেই ছিল। এখানে মাটির অনেক জিনিসপত্র দেখলাম, আর বেলুনগুলো দেখলেও আমার খুব ফাটাতে মন চায়। আর সে আর আমি দুজনে এখানে ছোট বাচ্চাদের খেলনার ওগুলা দেখতেছিলাম। দেন মেলা কিন্তু পুরাপুরি অলমোস্ট ঘোরা হয়ে গেল। মেলাতে অনেক জিনিসপত্রই আছে, যদি আপনি আপনার পছন্দ মতো দেখে শুনে কিনতে পারেন। ছোট সংসারের জিনিসপত্রও আছে। আমি ভেবেছিলাম বেশ কিছু নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আম্মুর তেমন কিছু পছন্দ হয়নি, আম্মুর পছন্দ হলে অনেক জিনিসপত্রই আমাদের কেনা হতো। এখানে কিন্তু একটা সুন্দর ঝর্ণা আছে, আর শিয়া বারবার এই ঝর্ণার দিকে আসতে চাচ্ছিল। দেন ঝর্ণার এখানটায় চলে আসলাম। এখানে মাঝখানেই ঠিক একটু ডেকোরেশন করা, অনেক টাইপের অনেক স্টাইলের ছোট বড় আপনারা প্লেট, মগ এগুলো কিন্তু পাবেন এখানে, ইউনিক ইউনিক। তারপরে রাইস বোল, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে হচ্ছে গিয়ে রোলার আইসক্রিমও কিন্তু পাওয়া যায়। বাহারি টাইপের মগ সাজানো আমি দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর বাচ্চাদের জন্য মেলায় এই বাবলগুলো খুবই ভালো, আমার কাছেও খুব ভালো লাগে। আর তারপরে আজকের মতো এখানেই বিদায় নিতে হবে। যে আমার নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই ওয়েট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।